Hello friend, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সেদিন অনেক অনেক শপিং করেছি, অনেকগুলো বিশেষ করে শাড়ি কিনেছি। তো তোমাদেরকে দেখাবো ভাবছি, সময় হয়ে উঠছে না। তো দেখো শাড়িগুলো তোমাদেরকে এক এক করে দেখাই। কিছু শপিং করার পর কি বলতো, মানে অনেকগুলো শাড়ি টাড়ি কেনার পর মনে হয় যে একবার তোমাদেরকে দেখায়, না হলে মানে শাড়ি পরার সময় মনে পড়ে যে এতগুলো শপিং করলাম দেখানো হলো না। এই যা, তেমন কিছু না, খুবই সাধারণ কটা শাড়ি কিনেছি। তো দেখো চলো শুরু করি দেখানো। আর সবই কিন্তু তাঁতের হাটের থেকেই শাড়িগুলো কেনা। এই যে এই শাড়িটা একদম হাট থেকে ফেরার পথে, মানে লাস্টের দিকে একটা দোকান ছিল, ওই দোকানে শাড়িটা ঝোলানো ছিল। মনে মনে অনেক দিন দিয়েই খুঁজছিলাম যে ব্লু কালারের একটা ঢাকাই শাড়ি কিনতে হবে, কারণ আছে আমার ব্লুতে আর রানির কম্বিনেশানে, সেটা পাড়টা ব্লু ভেতরে রানি কালার। তো এক ঢালা ব্লু খুঁজছিলাম, তো আছে হ্যান্ডলুমের মধ্যে এক ঢালা, তো এরকম এক ধর মানে এক ঢালা জামদানি মনে মন চাইছিল যে পরবো। তো দেখো একদম মনের মতো কালারটা মিলে গেল। আর আমি চলেই আসছিলাম, তোমাদের দাদা ভাইয়ের চোখে পড়েছিল, বলছে তুমি ওরকম একটা শাড়ি খুঁজছিলে না, দেখো একদম সেম টু সেম। আর শাড়িটা কিন্তু খুবই ভালো আর সফটও আছে, আমার খুব পছন্দ হয়েছে। মাড়ের শাড়ি তত একটা পরতে ভালোবাসি না যে, ওই জন্য শাড়িটা খুবই ভালো লাগলো। লাস্টে ফেরার পথে নিয়েই নিলাম। আর এই যে দেখো এইটা হচ্ছে বাটিকের শাড়ি। তো ভিডিওটা অনেক দিন বাদেই পোস্ট করা হলো, তো এটা কিন্তু আমি পরেছিলাম, এই শাড়িটা আমার প্রথম পরা হয়ে গেছে, কিন্তু ভিডিওটাই তোমাদের পোস্ট করতে আমার একটু দেরি হয়ে গেল। তো শাড়িটা পরে না এত আরাম পেয়েছি। আর বাটিকের শাড়ি যারা পরেছো জানো মানে খুবই মানে আরাম শাড়িগুলো পরে, যেহেতু কটনের আর বাটিকটা মানে একদম সফট ছিল, আর এত পরে আরাম পেয়েছি না, আর পরে বেশ ভালোও লাগে আমার এই বাটিকের শাড়িগুলো। আমার অনেকগুলোই আছে, তো ব্লু কালারটা ছিল না বলে ব্লু কালারটা নেওয়া হয়ে গেল। এর সঙ্গে সাদা কি পিঙ্ক ব্লাউজ দিয়ে পরা যাবে। তো আর এই যে দেখো এটাও কিন্তু কটনের মধ্যে, এটা একটু ইউনিক ধরনের, এই ধরনের শাড়ি সচরাচর দেখা যায় না, বিশেষ করে প্রিন্টটা। তো প্রিন্টটা খুবই আনকমন। তোমাদের দাদা ভাইয়ের এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল। কটনের শাড়ি দুটোই নিয়েছি, তো তার মধ্যে ও ফার্স্টে এই শাড়িটাই চয়েস করেছে। তো এটা এখনও পরা হয়নি, এটা পরবো নেক্সট, দেখি কবে পরা যায়। তো পরে তোমরা দেখতে পাবে, রিলস ভিডিও ছাড়বো। তো এখন বেশিরভাগ শাড়ি পরা হচ্ছে, শাড়ি সেই মানে এমন পরা শুরু করেছি, তোমাদের দাদাভাই বলতো যে বিয়ের পরে যে আলমারি ভর্তি শাড়ি, মানে সবাই মানে পুজোর সময় আমার সাতটা আটটা করে এরকম শাড়ি হয়েছে। তো শাড়ি, এত শাড়ি কবে পরবে তুমি? মাও বলতো যে এত শাড়ি, আলমারি, দুটো আলমারি ভর্তি শাড়ি, তুই শাড়ি পরিস না, শাড়ি পরিস না। তো এখন পরা শুরু করেছি, আর কি আর বলবো। তারপরে আর এখন থামছি না, শাড়ি পরা এত শুরু করেছি। আর টপ, কুর্তি এগুলো আমার পরাই হচ্ছে না, মানে শাড়ির দিকে এখন মন চলে গেছে। তো কি আর করার, ঘুরতে টুরতে গেলে ওইগুলো বেশি পরা হয়। আর এই যে দেখো, এই শাড়িটা ছিল মেন আকর্ষণ। তো এটাও তোমাদের দাদা ভাইয়েরই পছন্দ, পছন্দের শাড়ি। ওর নাকি এই শাড়িটা খুব পছন্দ হয়েছে। তো বিয়ের পরেও আমাকে একটা মানে বিয়ে যখন ঠিক হয়েছিল সেবার পুজোর আগে আগে আমাদের বিয়ে ঠিক হয়, তারপরে পুজোর পরে বিয়ে হয়েছিল। তো তখন বিয়ে হয়নি, কিন্তু ও বাড়ি থেকে তত্ত্ব এসেছিলো। তো তার মধ্যে আমাকে একটা শাড়ি দিয়েছিল সিফনের, সেই শাড়িটা আমার ওর দেওয়া প্রথম শাড়ি, সেটা আমার খুব প্রিয় শাড়ি। তো তারপরে যদি হয় তো এই শাড়িটা মানে ও একদম মন থেকে পছন্দ করেছে, তো তোর পছন্দের শাড়িগুলো আমি কিন্তু খুব যত্ন করে রাখি, আর পরলে একটা অন্যরকম অনুভূতি হয়। তোমাদেরও কি হয়? বরের দেওয়া শাড়ি পরতে কেই না চায়, সত্যি বরের দেওয়া একটা সুতোও কিন্তু আমাদের কাছে খুব মূল্যবান। আমার কাছে তো তাই, কার কাছে কি জানি না আমি, তো আমার যেটা মত সেটাই বললাম। দেখো শাড়িটা তাহলে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ও এই ধরনের কালার, হালকা কালারের মধ্যে শাড়ি খুব পছন্দ করে, তো একদিন পরবো বিশেষ দিন করে। আর এই যে এই ব্লাউজ কিনতে গেছিলাম আমি, মূল উদ্দেশ্য ছিল। আর এই ব্লাউজ দুটো নিয়েছিলাম, এটা হচ্ছে পিঙ্ক, মানে কি বলতো নীল কালার খুঁজছিলাম আমি অন্য একটা শাড়ির সঙ্গে, তো নীল ছিল না, এটাই নিয়েছি। আর একটা ব্লু কালার নিয়েছি, পিওর নীল পাইনি। তো যাই হোক, আজকের কেনাকাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।